কিন্তু তার মানে এই না আপনারা আওয়ামী লীগের দোসরদের হাতে আপনারা কমিটি দিয়ে দেবেন, এটা আমরা বরদাস্ত করতে পারেন পারি না, এটা আমরা মেনে নিতে পারি না। বন্ধুরা আমার, যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের ভিডিও ফুটেজ আছে, তাদের গলায় আওয়ামী লীগের নৌকা, তাদের দিয়ে আমরা আপনারা কমিটি করবেন, এটা আমরা হতে দিতে পারি না। আমরা রাজপথের মাধ্যমে, আমরা রাজপথে ছিলাম, ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো, রাজপথের মাধ্যমে আমরা জবাব দেবো।
যারা বিএনপি করে, যারা ত্যাগী নেতাকর্মী ছিল, ভোটাররা ভোট দেবে। বিএনপির যারা ভোটার আছে তারা ভোট দেবে, যার ভোট সে যাকে খুশি তাকে দেবে। স্বচ্ছ ভোটার তালিকা হতে হবে। আমরা ভোটার তালিকায় ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তারা ভোটার তালিকা করার নাম করে বিভিন্ন জায়গায় তারা মোটরসাইকেল র্যালি করেছে, কিন্তু আসলে তারা ভোটার লিস্ট করেছে ঘরে বসে।
আজকে যে কাউন্সিল হতে চলেছিল, বন্ধুরা আমার, আমরা তার তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে এখানে উপস্থিত আছেন সার্চ কমিটির সদস্য রিপন আছেন, আসাদ আছেন, নজরুল আছেন, আলম আছেন, এবং আমার সামনে যারা উপস্থিত আছেন আমার প্রিয় মুখ, আমার প্রাণপ্রিয় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই যদুবয়রা ইউনিয়ন বিএনপির প্রবীণ নেতারা, এখানে ইউসুফ মামা উপস্থিত আছেন, এখানে ছড়ার মামা উপস্থিত আছেন, রেজন ভাই উপস্থিত আছেন, আমার এখানে উপস্থিত আছেন আমার মন্টু, শামসুল আলম সহ এই ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে জানাই এই সার্চ কমিটির পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন এই সতেরো বছর এই বিএনপি অনেক লাঞ্ছিত, অনেক রক্তের বিনিময়, অনেক জেল জুলুম হত্যার বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন এই পাঁচ তারিখের পর, পাঁচই আগস্টের পর আমাদের জননেতা, তারুণ্যের অধিক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে এই ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে সার্চ কমিটি উপহার দেওয়া হয়। বন্ধু বন্ধুরা আমার, আপনারা জানেন গত তিন থেকে চার দিন আগে কুষ্টিয়া বিএনপির জেলা জেলা বিএনপির অফিসে এই সার্চ কমিটির ডাক দিয়েছিলেন যারা আমাদের অভিভাবক আহ্বায়ক, সদস্য সচিব সহ যারা ওখানে গিয়েছিলেন, আরও যারা এই ইউনিয়নের সদস্য যারা গিয়েছিল, আপনারা জানেন সেখানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে নাই, তারা প্রকাশও করতে পারে নাই। আমাদেরকে বাদ রেখে আমাদেরকে চিঠি করা হয় নাই, আমাদেরকে কোনো নোটিশও করা হয় নাই, কোনো ফোন আলাপও করা হয় নাই। আমাদেরকে বাদ রেখে এই গোপনভাবে তারা কমিটি উপহার দিতে চেয়েছিলেন। বন্ধুরা আমার, যে ষড়যন্ত্রই করুক না কেন ইনশাল্লাহ আমরা রুখে দেবো। আমরা জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক। বন্ধুরা আমার, আপনারা জানেন এই দেশ অনেক কষ্টের ফল। আমরা এত তাড়াতাড়ি এই মিথ্যাকে আমরা সত্যিই রূপান্তরিত করতে দিতে পারি না। আপনারা জানেন এই যদুপাড়ার মাটি বিএনপির ঘাঁটি, এখানে যারা ত্যাগী নেতারা আছে তারা রাজপথের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে এই ফেসিস্ট হাসিনাকে দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন। তাই এই ফেসিস্ট হাসিনা এই বাংলাদেশ থেকে উনি ভারতে পালিয়ে গিয়েছিলেন। বন্ধুরা আমার, আমরা রাজপথে রক্ত দিয়েছি, অনেক সহযোদ্ধা হারিয়েছি। আমার মনে পড়ে আমার প্রিয় সহযোদ্ধা আমিরুল ইসলাম নান্নুকে নির্মমভাবে হত্যা করেছিলেন। ওই আমিরুল ইসলাম নান্নু ঢাকাতে কুষ্টিয়া জেলা বিএনপির ব্যানারে আমার হাত ধরে মিছিল করেছিলেন। আমার সেই দিনটার কথা মনে পড়ে। আর আপনারা অভিভাবক আছেন, আপনাদের সম্মান দেই, কিন্তু তার মানে এই না আপনারা আওয়ামী লীগের দোসরদের হাতে আপনারা কমিটি দিয়ে দেবেন। এটা আমরা বরদাস্ত করতে পারেন পারি না, এটা আমরা মেনে নিতে পারি না। বন্ধুরা আমার, যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের ভিডিও ফুটেজ আছে, তাদের গলায় আওয়ামী লীগের নৌকা, তাদের দিয়ে আমরা আপনারা কমিটি করবেন, এইটা আমরা হতে দিতে পারি না। আমরা রাজপথের মাধ্যমে, আমরা রাজপথে ছিলাম, ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো, রাজপথের মাধ্যমে আমরা জবাব দেবো। বন্ধুরা আমার, আমার বিশ্বাস আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সবাই এক হয়ে এই কমিটির বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা জবাব দেব। আমরা এত তাড়াতাড়ি মাথা নত করতে পারি না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে মানে যে জবাব দিয়েছিলেন, এই খালেদা জিয়া কোনো অন্যায়ের কাছে আপোষ করি নাই, মাথা নত করি নাই। সেই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট, আমরা তারই দল করি, তারই আমরা তাদেরই সৈনিক। আমরা আমরা এত তাড়াতাড়ি মাথা নত করা দল না। বন্ধুরা আমার, আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যেটা করেন সেটা আপনারা ওই ঘরে বসে করছেন, এটা এদেশের যারা বিএনপি করে, যারা ত্যাগী নেতা, যারা রক্ত দিয়েছে, রাজপথে সংগ্রাম করেছে, তারা কোনোদিন এটা মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। বন্ধুরা আমার, তাই আমরা বলতে চাই, আপনাদের সাথে করে ইনশাল্লাহ আগামী দিনেও আমরা আমাদের কথা যদি না নেওয়া হয়, কথা যদি না শোনা হয়, আমাদের নিয়ে যদি কোনো আলোচনায় না বসা হয়, অবশ্যই পরবর্তীতে আমরা সাংবাদিক সম্মেলন করব। এই সাংবাদিক ভাইদের নিয়ে এবং ইউনিয়নের যারা ত্যাগী নেতারা আছে তাদের নিয়ে আমরা সংবাদ সম্মেলন করব। বন্ধুরা আমার, এই আশাবাদ ব্যক্ত করে আমি এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আমাদের এই ইউনিয়নের ত্যাগী নেতা, ধন্যবাদ সার্চ কমিটির যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা যদুবয়রা ইউনিয়ন বিএনপির সার্চ কমিটিতে যে সার্চ কমিটির যে ছয়জন নেতা নিয়ে আপনারা ইউনিয়ন বিএনপির কমিটি গঠন করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বিনীত আবেদন জানাচ্ছি যে তাদের ফেসবুক আইডি বা তাদের কোনো সোশ্যাল মিডিয়াতে একটি বিগত দিনে তারা আন্দোলন সংগ্রামে ছিলেন এমন একটি ভিডিও ফুটেজ পাবেন না। দুই হাজার একুশ সাল থেকে আমরা, বিশেষ করে দুই হাজার একুশ সাল থেকে জোর দিয়ে যখন এই ইউনিয়ন বিএনপির আমরা এই এই সকল নেতৃবৃন্দ রাজপথে নামি, তখন ইউনিয়নের ইউনিয়নের কোনো ধরনের সাংগঠনিক অবকাঠামো তারা জড়িত ছিলেন না এবং যে সকল ওয়ার্ড কমিটিতে যে সকল সভাপতি সেক্রেটারি নির্ণয় করা হয়েছে আমরা সেগুলো সেগুলোকে দেখেছি যারা এখনও আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগের কথা বিএনপির কথা শুনলে যারা সবসময় প্রতিবাদ করতেন, সেই সকল জায়গায় সন্ত্রাসীদেরকে কাছে নিয়ে তাদেরকে শক্তি প্রদর্শন করার জন্য সেই সকল আওয়ামী লীগের দোসর নিয়ে ওনারা কমিটি গঠন করতেছেন। আমি থানা বিএনপি এবং জেলা বিএনপির কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা
হামুদি আসেন, এত যাতায়াত করলে হয়।
যে ইউনিয়ন কমিটিগুলো গঠিত হবে সেই গঠিত কমিটিগুলো গঠনমূলক যে সকল কর্মীবৃন্দ আছেন, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগী নেতা, যারা জীবন জীবন দশার শুরু থেকে এ যাবৎকাল কোনোদিন আওয়ামী লীগ সংশ্লিষ্ট কোনো কাজের সাথে জড়িত ছিলেন না, যারা ত্যাগী নেতা, তাদেরকে নিয়ে আপনারা ইউনিয়ন কমিটি গঠন করবেন। সেই জায়গা থেকে যদি আমি বাদ পড়ি, সবাই যে কেউ বাদ পড়তে পারে, তাতে কোনো দুঃখ নেই। তবে আপনারা ইউনিয়ন বিএনপির একজন সভাপতি নির্ণয় করেছেন, অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়। আজ পর্যন্ত আমরা কোনোদিন তার আন্দোলন সংগ্রামের সঙ্গে পাই নাই। আমরা ঢাকা, খুলনা, কুষ্টিয়া, কুমারখালী এবং ইউনিয়ন পদযাত্রা থেকে শুরু করি বাংলাদেশে এমন কোনো প্রোগ্রাম নাই যে প্রোগ্রামে আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়ি নাই।
এই ভাই,
আমরা পুলিশের ভয় করি নাই, আমরা অর্থ ব্যয় করতে ভয় করি নাই, আমরা আমাদের জীবনকে ভয়, জীবন দিতে ভয় করি নাই। আমরা আন্দোলন সংগ্রামের সময় করেছি। আমাদের মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা আমাদের পার্সোনাল ফেসবুক আইডি, এই যে আসাদ ভাই আছেন, কঠিন দুর্দিনেও কিন্তু আমাদের দলীয় পোস্টগুলো করছেন। আমি যে সময় চৌরঙ্গিতে এই ইউনিয়নে বিএনপির আলোচনা আলোচনার জন্য আহ্বান জানাই জানিয়েছিলাম, আপনারা জানেন, সে সময় থানা বিএনপি একটি কর্মসূচি করতে ভয় পাইছে। সে সময়ও আমরা কিন্তু এই বিএনপির সকল কার্যক্রম এবং ইউনিয়ন ইউনিয়নের যারা বিএনপি করেন প্রতিটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের আহ্বান জানিয়ে আমরা অফিসে নিয়ে আসছি, আমাদের সাংগঠনিক আলোচনা করছি। দুঃখের বিষয়, সেই সকল নেতাবৃন্দ আজকে ইউনিয়ন বিএনপির একটি কমিটি গঠিত হবে, আমরা জানি না, আমাদের জানার বাইরে তারা কিছু আওয়ামী লীগের দোসর নিয়ে সেই কমিটিগুলো গঠন করার চেষ্টা করতেছে। আমি তীব্র নিন্দা জানাই এবং জেলা বিএনপিকে আহ্বান জানাবো যে আপনারা এই সকল নেতৃবৃন্দর সংস্পর্শে আপনারা আত্মীয় কোঠা কমিটি করা বাদ দেন। আপনারা ত্যাগী নেতা দেখে প্রয়োজনে কাউন্সিল দেন, ভোট দেন। আমাদের যে নেতা তারেক জিয়া, তিনি কিন্তু বারবার বলছেন যে ভোটের মাধ্যমে তৃণমূল থেকে আমরা নেতা চাই। একটি ভোটার লিস্টে শুধু তাদের গ্রুপের যে সকল লোক আছে দুই চারজন, তাদেরকে নিয়ে একটা তালিকা করে তারা তাদের মতো ভোট করে নিয়ে কমিটি বের করে দিয়ে চলে যেতে চাচ্ছে। যে কমিটি করে বিএনপির ধস নামবে, বিএনপির সাংগঠনিক কাজে ব্যাঘাত ঘটবে, বিএনপির সম্মান নষ্ট হবে। আমি বিনীত আবেদন জানাচ্ছি, আপনারা খুব ভালোভাবে পর্যালোচনা করবেন এবং জেলা বিএনপি আপনারা সোর্স লাগাই দেখেন, সোর্স লাগাইয়ে আপনারা এই সকল নেতাবৃন্দদেরকে বিশ্লেষণ করেন, যোগ্য বা যোগ্য নেতার যোগ্য স্থান দিবেন। আমি এর জন্য আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি। আর একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে যে আমাদের বিএনপির যে সকল নেতাবৃন্দ আজকে এই কমিটির জন্য ওয়ার্ড পর্যায়ে গিয়ে বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে এই কমিটির অন্তর্ভুক্ত আনা হোক এবং তাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হোক। আমি এই আশা ব্যক্ত রেখে।
এই প্রসঙ্গে আমরা বলবো, বিভিন্ন এখানে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের মধ্যে সরাসরি ভোট হয়েছে দুইটায়, দুইটাই ভোট হয়ে একটাই একটাই চার নম্বর ওয়ার্ড, আর সমস্ত সিলেকশনও হয়েছে। বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি শহীদ জিয়ার আদর্শিক গণতান্ত্রিক একটি দল, যে দলে প্রত্যেকটা গ্রামে পাঁচশো ভোটার থাকলে তিনশো ভোট বিএনপি। সেখানে বিএনপির মতো একটা সংগঠনের ওয়ার্ড কমিটির নেতা নির্বাচনে সেখানে ভোট গ্রহণ হয়, ভোট গ্রহণ হয় আপনার দশটা, পনেরোটা, বিশটা, এটা এক একরকম দলের সাথে এবং দলের নেতাকর্মীদের সাথে, ত্যাগী কর্মীদের সাথে তামাশা ছাড়া আর কিছু না। আমরা ইতিমধ্যে আরো লক্ষ্য করে দেখেছি বিভিন্ন ইউনিয়নে, শুধু আমাদের যদুবয়রা ইউনিয়ন তা ঠিক না, বিভিন্ন ইউনিয়নে এই কুমারখালী থানা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা বিভিন্ন অনিয়মের মাধ্যমে যে স্বেচ্ছাচারিতার মাধ্যমে যে কমিটি গঠন করেছে তার অংশ হিসেবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে প্রত্যেকটা ইউনিয়ন তাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানা জানিয়েছে। আমরা লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটা ইউনিয়নে আহ্বায়ক নুরুল ইসলাম আনসার পরামানিক, তিনি তার আত্মীয়, বরগাতি, তার মিলের কর্মচারী এবং বিভিন্নভাবে তার যারা অনুসারী, বিশেষ করে এই কমিটিটাকে বলাই যায় যে সে তার কুঠায় পাওয়া দল, সে কুটাভিত্তিক ভাঙড়ি করেছে। তা আমরা এই কুঠায় ভাঙড়ির রাজনীতি চাই না, এই কুঠায় ভাঙড়ির কমিটি আমরা চাই না। আমরা চাই জিয়াউর রহমানের আদর্শিক, জিয়াউর রহমানের যে গণ ইয়ে আপনার আদর্শিক গণতান্ত্রিক যে ধারা, সেই ধারা অব্যাহত থাকুক। যদুবয়রা ইউনিয়ন বিএনপির সম্মেলন হবে, কাউন্সিল হবে, মানুষের যারা বিএনপি করে, যারা ত্যাগী নেতাকর্মী ছিল, ভোটাররা ভোট দেবে, বিএনপির যারা ভোটার আছে তারা ভোট দেবে, যার ভোট সে যাকে খুশি তাকে দেবে। স্বচ্ছ ভোটার তালিকা হতে হবে। আমরা ভোটার তালিকায় ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তারা ভোটার তালিকা করার নাম করে বিভিন্ন জায়গায় তারা মোটরসাইকেল র্যালি করেছে, কিন্তু আসলে তারা ভোটার লিস্ট করেছে ঘরে বসে। এই ভোটার লিস্ট ঘরে বসে নিজেদের পছন্দের মতো লোককে এবং আওয়ামী লীগের লোক দিয়ে তারা ভোটার তালিকা তৈরি করেছে। একটা বাড়িতে তাদের তাদের যারা ভোটার সেই বাড়িতে সব সমস্ত লোক ভোটার, কিন্তু তাদের অনুসারী না যারা, তারা ভোটার লিস্টের বাইরে। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে আমাদের যদুবয়রা ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির একজন অন্যতম সদস্য মোহন, জাহাঙ্গীর আলম মোহন, তার নাম ভোটার লিস্টে নেই। এটা সবচাইতে দুঃখজনক, এটা আমাদের জন্য সবচাইতে লজ্জার। আমি এই সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের জেলার নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাদের কাছে আমাদের বিনীত নিবেদন, আমরা লিখিত আকারে তাদের কাছে আমাদের অভিযোগ, আমাদের আবেদন জানাবো। ছয়জন স্বাক্ষরিত, আমরা তাদের কাছে আবেদন জানাবো। আমাদের মাঝে এখানে আরও যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা আমাদের সাথে একমত, তারাও এই এই যে সামনে আগামী দিনে তারা যে স্বেচ্ছাচারিতার মাধ্যমে যে কমিটি করতে চাচ্ছে তার বিরুদ্ধে আমাদের সকলের জোরালো প্রতিবাদ। প্রয়োজনে আমরা রাজপথে নামবো। আমরা অনুরোধ করব জেলা বিএনপিকে যে যেন একটা স্বচ্ছ ভোটার তালিকা করার মধ্য দিয়ে যদুবয়রা ইউনিয়ন সহ সকল ইউনিয়নের ত্যাগীদেরকে নিয়ে একটা সুন্দর গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে যে যারা ভোটার থাকবে, যারা কর্মী থাকবে, তারা ত্যাগী নেতা, যারা ত্যাগী নেতা তাদেরকে নির্ধারণ করবে, তাদেরকে নির্বাচিত করবে। সেই নির্বাচিত কমিটি আগামী দিনে বিএনপির কার্যকাল কর্মকাণ্ড পরিচালনা করবে, এটা আমরা বিশ্বাস করি। সেই সঙ্গে আমরা আর একটা কথা বলতে চাই, আগামীতে থানা কমিটি, থানা বিএনপি যে যেভাবে তাদের নীল নকশা অনুযায়ী আগামী সম্মেলন কাউন্সিল করতে যাচ্ছে, সেই কাউন্সিলের অংশ হিসাবে আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি যাদেরকে নাম আসছে ইউনিয়নের সভাপতি সেক্রেটারি দায়িত্ব দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের ছোট ভাই নজরুল সে কথা বলেছে, অন্যান্য আমাদের সদস্যবিন্দু তা সেই সেই সকল বিষয়ে কথা বলেছে। আমরা শুধু বলবো যে যাদেরকে এই আগামী দিনের যদুবয়রা ইউনিয়ন কমিটিতে কাউন্সিলের মাধ্যমে কাউন্সিলের নামে তামাশা করে যাদেরকে দলের দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে দায়িত্ব দেওয়া মানে এখানে আওয়ামী লীগ পুনর্বাসন করা হবে। যদুবয়রা ইউনিয়নে যারা ত্যাগী, যাদের নামে মামলা মামলা মকদ্দমা ছিল, যারা রাজপথে ছিল, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, আমরা চাই তাদেরকে নিয়ে কমিটি করা হোক এবং জনগণ নির্ধারণ করবে, নেতাকর্মীরা নির্ধারণ করবে কে আগামী দিনে আমাদের নেতা হবে। ঘরে বসে এবং থানা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের মনোপুত লোক যদুবয়রা ইউনিয়ন কমিটির দায়িত্বে আসুক, এটা আমরা চাই না। আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা উপস্থিত আছেন কেউই সেটা চান না। আমরা চাই সে দল যাকে দায়িত্ব দেবে, দলীয় কর্মীরা যাদেরকে ভোট দেবে তারাই দলীয় দায়িত্বের আগামী দিন দলীয় দায়িত্বের ভার তাদের ঘাড়ে পড়বে, সেটা নেতা নির্বাচনের মধ্য দিয়ে হবে এবং সেটা হতে হবে স্বচ্ছভাবে। আমরা আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে আমরা আমাদের জেলা বিএনপি বরাবর যে অভিযোগপত্র আমরা দেব সেটার কপি আমরা আপনাদেরকে দেব। আমরা আজকে আমাদের এই প্রথম কর্মসূচির মধ্য দিয়ে আমরা আগামী দিনে আরো নতুন নতুন কর্মসূচি দেব। যদি আগামী দিনে আমাদের এই বিষয়গুলো জেলা বিএনপিকে আমরা আবারও অনুরোধ করব এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে।
স্থগিত করে সম্ভবত শনিবারে করা হয়েছে। তো যদি যদি এই শনিবারে কমিটি গঠন করা হয়, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ বা কর্মসূচিটা কি?
ছাব্বিশ পাই গেছে।
আমাদের
যদি কমিটি করা হয়, আমরা যেহেতু কমিটি করার আগেই প্রস্তুতি নিয়েছিলাম, যদুবয়রা ইউনিয়নের বিএনপি পরিবারকে একত্রিত করে আমরা আলোচনা করেছিলাম। আমরা অবশ্যই প্রতিবাদ আকারে একটা মিছিল আকারে দিতে চেয়েছিলাম। ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত হলো, যেহেতু আমরা সাংবাদিক সংবাদ সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে আমরা আমাদের অভিযোগ দাখিল করব, সেই ক্ষেত্রে সেটা পরিবর্তন করে আমরা গণতান্ত্রিক উপায়েই আপনাদের মাধ্যমেই সেটাকে প্রতিবাদ জানানোর জন্য আমরা এই আজকের সংবাদ সম্মেলন আয়োজন করেছি।
ওকে, ধন্যবাদ।
এবং আপনারা জানেন ইতিমধ্যেই বারো জন সার্চ কমিটির নেতৃবৃন্দ, যাদের মধ্যেই আনিসুর রহমান মেম্বার, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্যপাত্র আছে, সে আওয়ামী লীগ করেছে বিগত সতেরো বছর, আওয়ামী লীগের ফুটেজ, আওয়ামী লীগের মিটিলে মিছিলে স্লোগান দিচ্ছে, সমস্ত তথ্যপত্র আমাদের কাছে আছে।
আবার কোনো প্রশ্ন আছে?
ইতিমধ্যেই জানেন যদুবয়রা ইউনিয়নের আর একজন সার্চ কমিটির অন্যতম নেতা মোতালেব হোসেন, তিনিও হচ্ছে আওয়ামী লীগে আওয়ামী লীগ পরিবারের একজন মানুষ এবং তিনিও যে আওয়ামী লীগ করেছেন, চৌরঙ্গি মহাবিদ্যালয়ের সাবেক তিনি হচ্ছে যে বিদ্যুৎসাহী সদস্য ছিল এবং আওয়ামী লীগের সাথে তার ফুটেজ সব তথ্যপত্র আমাদের কাছে আছে। আপনারা চাইলেই আমরা তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট আওয়ামী লীগ করে তাদের অভিযোগ করতেছি, অবশ্যই তথ্যপত্র আপনাদের কাছে প্রেরণ করব।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা হচ্ছে আহ, যে কয়জনের নামে এই অভিযোগটা আনছেন, এনাদের মধ্যে কি কারোর আওয়ামী লীগের পদধারী বা নাম তালিকা সহ কেউ আছে কিনা, নাকি আওয়ামী লীগ সমর্থনকারী মিছিল মিটিং করতো, কোনটা?
সক্রিয় আওয়ামী লীগ করতো, তাদের সেই রকম ভিডিও ফুটেজ, এমনি কর্মকাণ্ড, এটা ইউনিয়নবাসী জানে এবং সেটা প্রমাণও আছে, বিভিন্ন ভিডিও ফুটেজ এবং স্টিল ছবি আছে।
কারণ জেলা বিএনপির প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এবং সদস্য সচিব এবং আহ্বায়ক আমাদেরকে ইতিমধ্যেই বর্ধিত সভায় বলেছিল যে যারা সার্চ কমিটির মধ্যে নাম এসেছে তাদের বিরুদ্ধে যদি কোনো আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃবৃন্দদের সাথে ফুটেজ, আওয়ামী লীগের মিছিল মিটিংয়ের কোনো যদি ছবি থাকে, অবশ্যই দাখিল করলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বহিষ্কার করার আশ্বাস আমাদের দিয়েছিলেন।
নেতাদের সাথে নেতাদের সাথে ছবি।
আমরা ইতিমধ্যেই সেই তথ্যপত্র সংগ্রহ করেছি এবং ছবি প্রিন্ট করে আমাদের কাছে রেখেছি, এই মুহূর্তে নেই। আপনারা চাইলে আবার দেবো, আমার মোবাইলে আছে, হোয়াটসঅ্যাপে চাইলেও আপনাদেরকে এই তথ্যপত্রগুলো দিব।